ব্যস্ততার অজুহাতে ভুলে যাচ্ছি শরীরচর্চা, এর ফল ভয়াবহ। আজকের ব্যস্ত নগর জীবনে আমরা যেন সবাই ছুটছি, সময় নেই নিজের জন্য, নেই শরীরের জন্যেও। অফিস, ট্রাফিক, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার ফাঁদে প্রতিদিন শরীরচর্চা যেন হারিয়ে যাচ্ছে জীবনের তালিকা থেকে। সকালের হাঁটাটা বাদ যাচ্ছে ঘুমের অজুহাতে, সন্ধ্যার জগিং হারিয়ে যাচ্ছে স্ক্রিনে স্ক্রলিংয়ে। ফলাফল ওজন বেড়ে যাওয়া, রক্তচাপ, ডায়াবেটিস আর মানসিক ক্লান্তি যেন জীবনের অংশ হয়ে গেছে। চিকিৎসকরা বলছেন, প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট হাঁটলেই কমে যায় হৃদরোগ, ডায়াবেটিস এবং মানসিক চাপের ঝুঁকি। তবুও আমরা বলি সময় পাই না। কিন্তু সত্যিই কি সময় নেই, নাকি আমরা গুরুত্ব দেই না নিজের প্রতি? একটু হাঁটা, একটু স্ট্রেচিং অথবা ঘরের ভেতরে সহজ ব্যায়াম, এগুলি হতে পারে এক নতুন জীবনধারার শুরু। মনে রাখুন, কাজের ব্যস্ততা যাবে, কিন্তু এই শরীরটাই আপনাকে বাঁচিয়ে রাখবে। নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটি এখন সবচেয়ে বড় দায়িত্ব। লাইফস্টাইল ডেস্ক, Ajker Times.